আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ এবং ইউনিক ওষুধ লোশন সম্পর্কে কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। যদিও এই সমস্যাটা আমাদের প্রায় প্রত্যেকের ঘরেই আছে, মা বোন ছেলে মেয়েদের সবার চুলেই উকুন আছে। এখন এই উকুনের ওষুধ সম্বন্ধে এবং উকুনের একটি লোশন কার্যকরী এ সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। এই ওষুধটি মূলত স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের এবং অন্যান্য কোম্পানিরও আছে লিকুইড। তো আজকে এক ডাক্তারের কাছে থেকে একটি প্রেসক্রিপশন পেয়েছি যে এলাইস লোশন একটি মহিলা মেয়েকে দেওয়া হয়েছে, তার চুলে পরিমাণে অনেক উকুন আছে এবং তা পরিত্রাণের জন্য এই লোশনটি দিয়েছে। প্রেসক্রিপশন পাওয়ার পরে তারা ভালোভাবে বুঝতে পারে না যে এই লোশনটি কীভাবে ব্যবহার করতে হবে। তো আজকে আমরা এর ব্যবহার এবং এইটি কিভাবে কাজ করে এবং এর কার্যকারিতা কতটুকু রাখতে হবে, কি করতে হবে বিস্তারিত আজকে ভিডিওতে থাকছে। তো আজকে আপনারা ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং কোনো কিছু না বুঝলে, কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন। তো এই ছোট ভাই আসছে, তার বোনের সমস্যা, চুলের মধ্যে প্রচুর পরিমাণে উকুন আছে। সেই ক্ষেত্রে সে ওষুধ নেওয়ার পাশাপাশি এখানে বলতেছে যে ভাই, এই লোশনটা আমাকে ডাক্তার আমার বোনকে দিয়েছে, এখন এটার ব্যবহার বিধি, পরিমাণ এবং কিভাবে কি করতে হবে এটা তো বুঝতেছি না, এবং কিভাবে কাজ করে এই বিষয়টা আমাকে একটু পরিষ্কার করে দেন। তো ভাই, এটা হচ্ছে একটা এলাইস লোশন। হ্যাঁ, এটা চুলের মধ্যে যত রকমের লিক কো, উকুনের ডিম কো, উকুন কো, সকলটির বিরুদ্ধে কাজ করে। এর সুনির্দিষ্ট কিছু নিয়ম আছে, আগে আমি বলিনি। ইভারমেকটিন হলো একটি ইভারমেকটিন শ্রেণীর একটি সদস্য যা অমেরুদণ্ডীয় প্রাণী স্নায়ু ও পেশি কোষের প্রধান গ্লুটামেট গোটেড ক্লোরাইড চ্যানেলের সাথে সুনির্দিষ্ট এবং উচ্চ স্বল্পতার সাথে যুক্ত হওয়ার মাধ্যমে এটা পরজীবীদের মৃত্যু ঘটায়। অর্থাৎ আমাদের চুলের মধ্যে যে উকুন আছে, উকুনগুলার মেরুদণ্ড নেই, মেরুদণ্ড অপমেরুদণ্ড প্রাণী যেগুলো আছে এগুলো চুলের মধ্যে বসবাস করে। এটা বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, অন্য জনের চুলে উকুন আছে, পাশাপাশি যদি শুয়ে থাকে তাদের শরীরের ব্যান্ড, মাথার ব্যান্ড, রাবার ব্যান্ড, স্কার্ফ, টুপি এবং নিজস্ব পার্সোনাল ব্যবহারের যে জিনিসপত্র যাদের উকুন আছে তাদের থেকে হেরার শরীরে এটা সংক্রমণ হয়।
সেই ক্ষেত্রে এই বিষয়গুলো আগে দেখতে হবে এবং এর ভিতরে কোষের ভিতরে ক্লোরাইড আনয়ন করে এটা মাখার পরে এর মধ্যে যেই উপাদানটা আছে ত্বকের মধ্যে যায়, এটা ক্লোরাইড আবদ্ধ করে এই যেই প্রাণীগুলা থাকে, যে উকুনগুলা থাকে, যে ডিমগুলা থাকে ওইগুলো ধ্বংস করে। এটার মধ্যে যে উপাদানটা আছে ওই উপাদানটা এই কাজটা করে। তারপরে এটার আরও কিছু কাজ আছে, যা হচ্ছে ত্বকের উপরে যেই অর্থাৎ আমাদের চুলের ভিতরে যে উকুন ডিমগুলা থাকে এগুলাকে একবারে ধ্বংস করে দেয়। হ্যাঁ, তারপরে এই ওষুধের মাত্রা, এটা হচ্ছে একটা লোশন একজনের চুলে দিবে, একজন পোড়া চুলে। তো এর কিছু নিয়ম আছে, নিয়মগুলা হচ্ছে প্রথমে শুকনা চুলে, অনেকে এটা বুঝে না যে এটা ভিজা চুলে দিব না শুকনা চুলে দিব। তো প্রথমে হচ্ছে এটা শুকনা চুলে ব্যবহার করতে হবে। এটা হচ্ছে শুকনা চুলে তোমার প্রথমত ব্যবহার করতে হবে এবং খেয়াল রাখতে হবে যে চোখে, জিহ্বাতে এগুলাতে যাতে না লাগে, মুখে যাতে না লাগে, ঠিক আছে? শুধুমাত্র চুলে ব্যবহার করতে হবে। এটা আছে, দেখা যাচ্ছে যে এটা তো চুলেরই, অনেকের শরীরে, অনেকের হাতের নিচে, অনেকের পায়ে বা গোপন অঙ্গে তোমার চুল থাকে, ওইখানে উকুন থাকতে পারে, কিন্তু ওইখানে ব্যবহার করা যাবে না। শুধুমাত্র মাথা এবং মাথার ত্বকের জন্য এটা ব্যবহার করতে হবে। হ্যাঁ, তারপরে হচ্ছে মনে রাখতে হবে ইভারমেকটিন লোশন শুষ্ক চুলে, অর্থাৎ অনেকে আছে ভিজায়া তারপরে হালকা ভিজা বা ভিজা আছে এরকম লাগায়, এরকম লাগানো যাবে না। একদম শুষ্ক চুলে, শুকনা চুলে ভালোভাবে লাগাইতে হবে, যে এদিকটা খালি এদিকটা পুরা এরকম করা যাবে না, একদম পুরাটার ভিতরে লাগাইতে হবে এবং ত্বকের ভিতরে, মাথার নিচের ভিতরে সহ ভালো করে লাগাইতে হবে। ভালো করে লাগানোর পরে যাতে এটা ডিমগুলা থাকে, অনেকগুলা খালি দেখা যায় কিন্তু এখানে ডিম আছে, তারপরে চুলের লিক বলে এগুলো আছে, অর্থাৎ পুরা চুল এবং ত্বকের মধ্যে এটা ব্যবহার করতে হবে। ব্যবহার করার পরে 10 মিনিট রাখতে হবে। অর্থাৎ এইভাবে মাথার মধ্যে ম্যাসেজ করে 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 এভাবে করে করে চার রন্ধ্র লাগাইয়া 10 মিনিট রাখতে হবে। 10 মিনিট রাখার পরে শ্যাম্পু ট্যাম্পু বা কোনো ক্লিনার না, ডাইরেক্ট পানি দিয়া ধুয়ে দেবে, ঠিক আছে? ধোয়ার পরে হাতটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে ফেলবে। তারপরে হচ্ছে সেবন বিধি, কিভাবে দিবে। ইভারমেকটিন লোশন ব্যবহারের পূর্বে অবশ্যই মাথা ভালো করে চুল সম্পূর্ণরূপে শুকাই নিতে হইব। 2 নাম্বার হচ্ছে এই লোশনটি সরাসরি মাথায় দিবে, যে অনেকে আছে শ্যাম্পুর সাথে দেয় বা এরকম দেওয়া যাবে না। তারপর প্রথমে মাথার তালুর নিকটবর্তী চুল, অর্থাৎ প্রথমে এখান থেকে লাগাবে না, প্রথমে চামড়ার থেকে লাগায় আস্তে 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 উপরের দিকে যেতে হবে, অর্থাৎ চামড়ার থেকে আস্তে আস্তে শেষের দিকে যেতে হবে, সবটা আস্তে আস্তে করে লাগাইতে হবে। তারপরে এর গোড়া থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে ব্যবহার করতে হবে। তারপরে তোমার 10 মিনিট পর ধুয়ে ফেলতে হবে, ভালো করে ধুয়ে আসে না হাতটা পরিষ্কার করে ফেলতে হবে, ঠিক আছে? এটা হলো, এটা গেল। এবার মনে করো যে তোমার চুলে সব উকুন চলে গেছে, এখন আর চুল উকুন নাই, কিন্তু কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। সতর্কতা অবলম্বন না করলে আবার পুনরায় আসবে। তো সেই সতর্কতাগুলো হচ্ছে, যাদের মাথায় জীবিত চুল উকুন আছে এবং উকুনের বংশ বিস্তার করে তাদের থেকে দূরে থাকতে হবে। 3 নম্বর হচ্ছে চিরুনি, ব্রাশ, টুপি, স্কার্ফ। তোমার অনেকে দেখা যাচ্ছে যে একটা চিরুনি আরেকজন ব্যবহার করতেছে, চিরুনির মধ্যে জীবাণু থাকতে পারে, ওই উকুনগুলা থাকতে পারে, ওই উকুনগুলা চিরুনি আলাদা ব্যবহার করতে হবে। তারপর অনেকের আছে ব্যান্ড, স্কার্ফ, টুপি, তারপরে হেলমেট, তারপরে ব্যান্ডেলা, মানে মাথায় ব্যবহার যে জিনিসগুলো আছে যে একটা থেকে আরেকটা চলে যাবে, তো ওইটা যদি ব্যবহার করে উকুন মাখা চুলে, ওই উকুনগুলা যদি আরেকজন ব্যবহার করে তখন হেরো এই উকুনটা আবার আসবে। তারপরে হচ্ছে তোমার উকুনের চিকিৎসার পর বাসায় যারা থাকে তারা সবাই এই চিকিৎসাটা নিতে হবে। আর পরে আবার ডাক্তার দেখাইতে হবে। ডাক্তার দেখানোর পরে আবার সিদ্ধান্ত নিবে, যদি ডাক্তার বলে যে আরও ব্যবহার করতে হবে তাহলে আরও ব্যবহার করবে, ঠিক আছে? তাহলে আশা করি এই এলাইস সম্পর্কে তুমি বুঝতে পারছো, এর ব্যবহার বিধি এবং কিভাবে কাজ করে এবং কি কতটুকু রাখতে হবে, কিভাবে ধুইতে হবে, বিস্তারিত সব কিছু, ঠিক আছে? তাহলে আজকে এটা বুঝলাম।